Chhatak উপজেলার বড়কাপন সিএনজি মালিক সমিতির সভাপতি মোহাম্মদ ওলাছ মিয়া পবিত্র উমরাহ পালনের উদ্দেশ্যে সৌদি আরব গমন উপলক্ষে এক বিদায়ী সংবর্ধনার আয়োজন করা হয়েছে। বড়কাপন সিএনজি মালিক সমিতির কার্যালয়ে আয়োজিত এ সংবর্ধনা অনুষ্ঠানে সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থেকে সভাপতিকে ফুলের শুভেচ্ছা জানান এবং তার সুস্বাস্থ্য ও নিরাপদ সফর কামনা করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন বড়কাপন সিএনজি মালিক সমিতির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আলী। উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি মইনুল ইসলাম, দবির আহমদ, বড়কাপন সিএনজি শ্রমিক সংগঠনের সভাপতি কফিল উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল মালিক, সাবেক সাধারণ সম্পাদক শামীম আহমদ, আব্দুল লতিফ, মাসুক মিয়া, সেলু মিয়া, মালিক সমিতির শ্রমিক সংগঠন ও কপলা সংগঠনের সদস্যবৃন্দ সহ আরও প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, মোহাম্মদ ওলাছ মিয়া দীর্ঘদিন ধরে সততা, নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে সমিতির নেতৃত্ব দিয়ে আসছেন। তার নেতৃত্বে সমিতি ঐক্যবদ্ধ ও সুসংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে। পবিত্র ভূমিতে অবস্থানকালে তিনি যেন দেশ, জাতি ও সমিতির সকল সদস্যদের জন্য দোয়া করেন, এমন প্রত্যাশাও ব্যক্ত করেন বক্তারা। বিদায়ী বক্তব্যে মোহাম্মদ ওলাছ মিয়া উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, সংগঠনের সদস্যদের ভালোবাসা ও সহযোগিতা তার জন্য সবসময় অনুপ্রেরণার উৎস। তিনি সকলের দোয়া কামনা করেন। Report Tajidul Islam, N N T V, Sunamganj.